কে কি কইব এটা শোনার টাইম আছে? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা।
ও জানা কথাই আমি বুঝতে পারলাম, ও ছেলে তো বেশিটা ভালো না।
আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা।
তুমি বড় কথা কইলে না কুরবান ভাই।
সিলাই মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসাদ করতে কে শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী হয়ে যাস, আমি শিখাইছি।
শুনবান শুনবান, ছেলে কি করে শাসন করতে হয় আমার চেয়ে ভালো আর কেউ জানে না।
চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই। তোরা একটু চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো গা। না এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না।
তার মানে তালেব যা কয়েছে সত্যি।
দেস না, গলাটা কিছু দিয়ে দেস না। এই জন্য আমি তো এখন চা খাই না। আমি আমার সময় কইছি, বলো কিন্তু আমার চা দিস না, যদি পারস তাইলে আমার একটু না বায়ে থাক, বায়ে না তুমি খাও চা, আমার খাও না কেন? আমি ওয়াজ করবো এদিক দিয়ে আপনারা মোবাইল টিপবেন, তইলে ওয়াজে মনোযোগটা নষ্ট হয় না বাবা। আমি কি বাড়িয়ে বলেছি?
ও ও ও ওই দেখ আমার মনে, ওই দা ওই দা।
একটু ডানে বামে বললাম কি শরীর একটু থাক, এটা কয়ে লাভ নাই, ফেস লাগায় না। তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? কইলে হইলে মুফতি কইছে তৃপ্তি না, তৃপ্তি করার কারণ আছে তো, তাহিরি সব আছে তো তৃপ্তি ভাই লাগে কইছে আর কি। কথা কোন ঠিক না? কইতাম নি, কইতাম নি,
মন খারাপ কয়া শুনি, আমার কাছে কয়ে একটু হালকা পাতলা হ।
ফার্ম this না, ফার্ম this না। কারণ এক বেড়া এমনি দিন আমার কাছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া।